যেরকম কাটিং করবা ওরকম পাইবা। আর লোকাল খেউ মানে কাটিং হইতো না, বাইরা মানে কাটিবা ইয়া, মানে লোকাল মানুষে কাটিং হইতো না, হ্যাঁ, সব বাইরা মানুষ হইবা।
মানে আমরা লোকাল সব বাইরে মানুষ,
কালার যেরকম কালার দেখবা ওরকম কালার সেম বানাইয়া দেওয়া হইব। চুল আছে না বা এখন তো বেশিরভাগ চলে বেখা বানাই চুল ইচ্ছা করি অগো হইব,
মানে যেরকম কাস্টমারে চাইবো ওরকম পাইব।
ও ওরকম হইব। আস্তা বাজার কিন্তু কম রেটে দিবা।
আকর্ষণীয় একটা সেলুন নতুনভাবে উদ্ঘাটন করা হইব আগামীকালকে। তো এই সেলুনের সৌন্দর্য এবং জেন্টস যারা আছেন এই জেন্টসের অভিনবভাবে ডিজাইনে চুল কাটা হইব এবং মেসেজ করা হইব, অনেক ধরনের ফ্যাসিলিটি রইব এই সেলুনও। তো আমরা ভিতরে যাই, এখান থেকে ভিতরে গেলে আপনারা দেখাইতে পারবো। তো আপনারা দেখতে পাত্রা এই হইল কি ডিজাইন, দারুণ মানে আকর্ষণীয় আকর্ষণীয় ভাবে ডিজাইন করা হয়েছে এখানেও।
চুলোর মানে যেটা যেটা HairColor আছে, যেটা আছে, মানে আস্তা বাজার কিন্তু কম রেটে পাইবা। চুল যেরকম কাটিং করবা ওরকম পাইবা। আর লোকালের খেউ মানে কাটিং হইতো না, বাইরা মানে কাটিবা ইয়া, মানে লোকাল মানুষে কাটিং হইতো না, হ্যাঁ, সব বাইরা মানুষ হইবা।
মানে আমরা লোকাল সব বাইরে মানুষ,
কালার যেরকম কালার দেখবা ওরকম কালার সেম বানাইয়া দেওয়া হইব। চুল আছে না বা এখন তো বেশিরভাগ চলে বেখা বানাই চুল ইচ্ছা করি অগো হইব,
মানে যেরকম কাস্টমারে চাইবো ওরকম পাইব।
ও ওরকম হইব। আস্তা বাজার কিন্তু কম রেটে দিবা।
আসসালামু আলাইকুম। আগামীকালকে ও 6টার সময় আমরা Bhagabazar উপস্থিত থাকবাই, আমরা রো দোকানগর উদ্ঘাটন করা হইব। আর আপনার লগর যারা এরারেও লইয়া আইবা। খুব সুন্দর মানে সাজানি হয়েছে, আমি ক্যামেরাও ঘুরাই ঘুরাই। আগামীকাল এই দোকানের উদ্ঘাটন করা হইব। এই দোকানও যে ধরনের ডিজাইন আপনি চাইবা ও ধরনের ডিজাইনে আপনারে চুল কাটিয়া দেওয়া হইব। আপনি যে বাবর কালার চাইবা এই বাবর কালারে আপনারে কালারিত করা হইব। যেমন ধরেন আপনি খালা কালার কর্তা, খালা কালার করিয়া দেওয়া হইব। কোন যদি সাদা কালার কর্তা চুলর সাদা কালার করিয়া দেওয়া হইব। আবার যদি কইন আপনি লাল কালার দিতা চুলো, তাহলে লাল কালারও দিতে পারবা। এই দোকানটা হইল কি Bhagabazar গ্রামীণ বিকাশ ব্যাংকর একটু দক্ষিণ সাইডে এবং Bhagabazar কার্যালয় যেটা পঞ্চায়েত অফিস বলা হয়, এই পঞ্চায়েত অফিসের অপোজিট সাইডে মানে পূর্ব সাইডে। এখানেও আগামীকালকে ইয়াদ রাখবা বিকাল 6টার সময় উদ্ঘাটন করা হইব। যে কোনো ডিজাইন, যে কোনো কালার সব কিছু।